প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে একদম বড় ব্রেকিং ডিফেন্স আপডেট, যা ভারতীয় এয়ারফোর্সের ভবিষ্যৎ, ভারতের স্টেলথ সক্ষমতা এবং ভারত রাশিয়া সম্পর্ক সব কিছুতেই বিশাল পরিবর্তন আনতে পারে। Dubai Airshow 2025 থেকে এসেছে এমন এক খবর যা সরাসরি পুনরুজ্জীবিত করতে পারে বহু আগের FGFA fifth generation fighter aircraft project, যা 2018 সালে বন্ধ হয়ে গিয়েছিল। এবার রাশিয়া ভারতের সামনে হাজির হয়েছে twin-seat Su-57, বিশ্বে আগে কোনো দেখা যায়নি এমন একটি স্টেলথ জেট কনফিগারেশন। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। Dubai Airshow 2025 এর একেবারে শেষ দিনে রাশিয়ার বিশাল সংস্থা রোস্টেক ভারতকে চমকে দিয়েছে। তারা ঘোষণা করেছে Su-57E এর twin seat version joint development proposal for India, full technology transfer সম্ভব। এই Twin-seat Su-57 শুধু দেখানোর জন্য নয়, এটা ভারতের IAF, Indian এয়ারফোর্সের একটি নির্দিষ্ট সমস্যার সমাধান নয়, বরং MRFA প্রোগ্রামের সঙ্গে মিলিয়ে রেখে এটি নতুন বিকল্প হয়ে উঠছে। দুই সিটের স্টেলথ ফাইটার কেন এত গুরুত্বপূর্ণ? প্রথমত, পাইলট ট্রেনিংয়ের জন্য আদর্শ, electronic warfare mission, unmanned training and loyal wingman control, co pilot as weapon system officer. এটি ভারতের এমকা বা ঘাতক UCAV প্রোগ্রামেও ভবিষ্যতে সরাসরি উপকারে আসবে। রাশিয়ার ভাষায়, India demand regarding the Su-57 were fully acceptable. এই লাইনটাই আসল গেম চেঞ্জার। সবচেয়ে বড় চমকপ্রদ অংশ, রাশিয়ান এক্সপোর্টারদের মূল্যায়ন অনুযায়ী HAL প্রস্তুত Su-57-এর 50% পর্যন্ত ভারতেই তৈরি করতে। HAL এর তিনটি বিশাল সুবিধা কাজে লাগবে: নাসিক ফাইটার অ্যাসেম্বলি লাইন এবং কারাপুট L31 AP engine manufacture hub এবং কাসারাগড় অ্যাভিওনিক্স প্রোডাকশন। এইবার ভারত শুধু কিনবে না, উৎপাদনের বড় অংশও পাবে ভারতের মাটিতে। এমনকি এটি আনুমানিকভাবে চুক্তির পরিমাণ 30 বিলিয়ন ফর 114 এয়ারক্রাফট। এটা IAF এর ইতিহাসের সবচেয়ে বড় ফাইটার উৎপাদন চুক্তি হতে পারে। 2007 সালে HAL, রাশিয়া, UAC মিলিয়ে শুরু হয়েছিল FGFA, Indian Air Force stealth fighter project. Bharat তখন ইতিমধ্যেই 295 মিলিয়ন নিয়োগ করেছিল এই এয়ারক্রাফট জয়েন্ট অ্যাসেম্বলির জন্য। চেয়েছিল India Pacific stealth, enhance radar, strong engine এবং fuel sensor fusion, proper TOT. কিন্তু সমস্যা ছিল রাডার ক্রস সেকশন নিয়ে সন্দেহ।
Engine reliability, insufficient tech transfer এবং হাই কস্ট। ফলে ভারত 2018 সালে FGFA থেকে বেরিয়ে আসে। কিন্তু আবার রসি পরিষ্কারভাবে বলেছে, unrestricted technology transfer, engine, avionics, manufacturing, everything open for India, no sanction related disruption. এই কথাগুলো স্পষ্টভাবে দেখাচ্ছে যে রাশিয়া এখন ভারতকে হারাতে চায় না, জিততে চায়। ভারতের MRFA-তে 114 জেট কিনতে চাইছে। এই বিশাল টেন্ডার থেকে অংশ পাওয়ার সুযোগ রাশিয়া হারাতে পারে না। রাশিয়া অর্থনীতি যুদ্ধের কারণে চাপে। ভারতের মতো বড় ক্রেতা রাশিয়ার অ্যারোস্পেস সেক্টরে অক্সিজেনের যোগান করবে। ভারত রাশিয়া ওপর কম নির্ভরশীল হতে চাইছে। রাশিয়া তাই এবার ফুল টিওটি বলেই ইন্ডিয়াকে টানতে চাইছে। এমকা উন্নয়নের জন্য এটি ট্রানজিশন ফাইটার প্রয়োজন। Twin-seat Su-57 সেই ফাঁকটা পূরণ করতে পারে, বিশেষ করে AI enable wingman linking, electronic warfare, advance pilot training এবং স্টেলথ ডক্টরিন বিল্ডিং। এ বিষয়ে সিদ্ধান্ত এখন IAF, অর্থাৎ Indian Air Force কিংবা সরকারের হাতে। কিন্তু বর্তমান গণনা বলছে HAL প্রস্তুত, রাশিয়া টেক ট্রান্সফার দিতে আগ্রহী, IAF twin seat stealth trainer চাইছে। MRFA 114 জেটের জন্য রাশিয়া প্রস্তাব সবচেয়ে সস্তা এবং টিওটি ফ্রেন্ডলি। আমার মনে হয় সম্ভাবনা খুব বেশি আছে যে Indian Army revive FGFA 2.0, twin seat Su-57 variant may be joint build India. HAL will be a major global production hub এবং এটি হতে পারে ভারতীয় এয়ারফোর্সের সবচেয়ে বড় প্রযুক্তিগত লাভ। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন ভারত কি আবার স্টেলথ জেটের দৌড়ে রাশিয়ার সঙ্গে হাত মেলাবে? Twin-seat Su-57 IAF ভবিষ্যৎ আকাশ আধিপত্য গড়ে তুলবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।